আমি যখন আত্মকথাটা পড়ি এবং তারপরে মানে আমি যখন বিনোদিনী করিনি, বরঞ্চ বিনোদিনী যখন আমার কাছে অফার হয়নি, আমি তখন সুইজারল্যান্ডে শ্যুট করছিলাম। আমার মনে আছে সোহিনী সেনগুপ্তা আমাকে সেটার জন্য ট্রেন করছিলেন। উনি তখন বিনোদিনীর আত্মকথার উপরে একটা অডিও বানিয়েছিলেন কোনো একটা রেডিওর জন্য। তখন আমায় বলেছিলেন এবং আমাকে দিয়েও ছিলেন আত্মকথাটা, সেটা আমি পড়েছিলাম। এবং যখন রাম আমাকে বিনোদিনী নিয়ে বলে তখন I started rereading it, কিন্তু আমার রাম তখন বলেছিল আর পড়ো না, because কী হয় যে আমরা পড়ি এক, কিন্তু আমাদের বানাতে হবে অনেকটা আলাদাভাবে। তখন বলছে তুমি একবার পড়েছো, তুমি ভাবটা বুঝে গেছো, কিন্তু এইবার তুমি সেটাই আর বাউন্স ব্যাক করো, এবার তুমি আমার স্ক্রিপ্টটা পড়ো। And he gave me the script, because স্ক্রিপ্টে আমরা ওনার জীবনটাকে আরও বেশি দার্শনিক করে দেখানোর চেষ্টা ছিল। তো অবভিয়াসলি যখন আমি পড়েছি, একটা অসাধারণ জিনিস ছিল যে কিছুদিন আগেই ঘটেছে যে ওনার লেখা একটা গান ছিল যে চাইনা চাইনা রে তোর ওজন করা ভালোবাসা, এবং সেটা আমাদের ট্রেলারের একটা ছোট্ট অংশতেও আছে এবং ছবিতে একটু বড়োভাবেই আছে। সেদিন আমাকে অনেক দিন পর একটা স্টুডিওতে আমাকে নিয়ে যাওয়া হলো, একটা খুব পুরনো স্টুডিও, খুব নাম করা একটা স্টুডিওতে, রেকর্ডিং স্টুডিওতে, এবং সেখানে গিয়ে আমাকে সারপ্রাইজ দেওয়া হলো যে মানে এইটার ভিডিওটা হওয়া উচিত, আমার না, I should have recorded তোমাদেরকে, কিন্তু আমি শুধু রিয়াকশন, আমি ট্রেলারটা তো নিজে দেখেছি, কিন্তু বড় পর্দায় দেখার খুব ইচ্ছা ছিল, কারণ আমার মনে হয় এই ছবিটা যেভাবে শ্যুট হয়েছে, যেভাবে বানানো হয়েছে, এটা বড় পর্দারই সিনেমা, এটা মোবাইলে দেখার মতো না বা বাড়িতে টিভিতে দেখার মতন ছবি তো না। আমরা সেভাবেই শ্যুট করেছি। এবং আমি বারবার দেখছিলাম ট্রেলারের পরে যে আমার যে মিডিয়ার বন্ধুরা তাদের কি রিয়াকশন, এবং দেখছি লোকেদের চোখে জল এবং ছেলেরা বলছে অসাধারণ, আর সবাই প্রথমে চুপ, আমি ভাবছি এটা ভালো যাচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, কিন্তু সবাই মানে স্পিচলেস এবং সবাই এত ভালো বলছে। আমার জন্য এই দিনটা প্রায় হয়তো আজকে সবাইকে হয়তো 5 দিন অপেক্ষা করতে হয়েছে, প্রিপেয়ার করতে হয়েছে ট্রেলার লঞ্চটা হবে এইভাবে হবে সেভাবে হবে। আমার জন্য এটার জন্য এটা 5 বছরের অপেক্ষা ছিল। আমি কতবার প্ল্যান করেছি এই দিনটার জন্য যে এখানে করব, এইভাবে করব। প্রতিটা বছর একটা করে প্রডিউসার আসতো, বলতো যে ঠিক আছে এরকম ক্যানভাসের ছবি, এরকম বাজেটের ছবি আমরা করব। আমি সঙ্গে সঙ্গে ভাবতাম যে আজ এরমভাবে করবো, এই জায়গাটায় করবো, এরকম করে সাজাবো, অনেক কিছু ভেবেছি। মানে যেরকম মেয়েরা নিজেদের বিয়ের কথা ভাবে, ঠিক সেরমভাবে আমি ভেবেছিলাম যে ট্রেলার লঞ্চের দিনটা কী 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 করবো। প্রতি বছর এরকম করে সাজিয়ে গেছে আমার ট্রেলার লঞ্চের দিনটাকে, কিন্তু সে দিনটা আসেনি।
রুক্মিণীদির ট্রেলার দেখে তো আমরা সকলেই স্তব্ধ, এবং সেক্ষেত্রে আবারও বলতে ইচ্ছা করছে যে রুক্মিণী মৈত্র ছাড়া মনে হয় এই চরিত্রে আর কাউকে মানাতো না।
তো এটা প্লিজ প্লিজ এখানে এসে বলো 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 বলো, তোমার বলা উচিত।
না না না, প্লিজ তুমি কিছু বল।
আমি দেখো, এর আগে হয়তো আমাকে বলতে যে অন্য কাউকে মানাবে মানাবে না, উইথ অল ডিউ রেসপেক্ট, কিন্তু এই মুহূর্তে I will take the ownership. এই মুহূর্তে বিনোদিনী কেবল রুক্মিণী।
বাহ,
রুক্মিণীদি, বিনোদিনীর আত্মকথা নিশ্চয়ই পড়েছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আত্মকথা কতটা হেল্প করেছে?
আমার মনে আছে যে আমি যখন আত্মকথাটা পড়ি এবং তারপরে মানে আমি যখন বিনোদিনী করিনি, বরঞ্চ বিনোদিনী যখন আমার কাছে অফার হয়নি, আমি তখন সুইজারল্যান্ডে শ্যুট করছিলাম। আমার মনে আছে সোহিনী সেনগুপ্তা আমাকে সেটার জন্য ট্রেন করছিলেন। উনি তখন বিনোদিনীর আত্মকথার উপরে একটা অডিও বানিয়েছিলেন কোনো একটা রেডিওর জন্য। তখন আমায় বলেছিলেন এবং আমাকে দিয়েও ছিলেন আত্মকথাটা, সেটা আমি পড়েছিলাম। এবং যখন রাম আমাকে বিনোদিনী নিয়ে বলে তখন I started rereading it, কিন্তু আমি রাম তখন বলেছিল আর পড়ো না, because কী হয় যে আমরা পড়ি এক, কিন্তু আমাদের বানাতে হবে অনেকটা আলাদাভাবে। তখন বলছে তুমি একবার পড়েছো, তুমি ভাবটা বুঝে গেছো, কিন্তু এইবার তুমি সেটাই আর বাউন্স ব্যাক করো, এবার তুমি আমার স্ক্রিপ্টটা পড়ো। And he gave me the script, because স্ক্রিপ্টে আমরা ওনার জীবনটাকে আরও বেশি দার্শনিক করে দেখানোর চেষ্টা ছিল। তো অবভিয়াসলি যখন আমি পড়েছি, একটা অসাধারণ জিনিস ছিল যে কিছুদিন আগেই ঘটেছে, যে ওনার লেখা একটা গান ছিল যে চাইনা চাইনা রে তোর ওজন করা ভালোবাসা, এবং সেটা আমাদের ট্রেলার একটা ছোট্ট অংশতেও আছে এবং ছবিতে একটু বড়োভাবেই আছে। সেদিন আমাকে অনেক দিন পর একটা স্টুডিওতে আমাকে নিয়ে যাওয়া হলো, একটা খুব পুরনো স্টুডিও, খুব নাম করা একটা স্টুডিওতে, রেকর্ডিং স্টুডিওতে, এবং সেখানে গিয়ে আমাকে সারপ্রাইজ দেওয়া হলো যে 17th সেঞ্চুরিতে, মানে সেই সময়ের একটা গ্রামোফোন রেকর্ড ছিল, সেইটাকে এরকম আমি টার্ন করলাম, বিনোদিনী দাসীর গলায় গাওয়া সেই চাইনা চাইনা গানটা, অ্যান্ড সেটা শুধু ওদের কাছে আছে। আমি সেটা শুনেছি, আমার সারা মানে গায়ে কাটা দিয়ে উঠেছে। মানে এটা আমি বলছি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। মানে হয় না সিনেমার পর্দায় ওনার তো আমরা সেরম সে অর্থে খুব বেশি ছবি তো পাইনি, যেটা আমরা কয়টা ইন্টারনেটে পেয়েছি, বইয়ে পেয়েছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমরা কেউ কিন্তু জানি না যে বিনোদিনীর গলার আওয়াজ কেমন ছিল বা বিনোদিনী আসলে ইন কালার কিরম দেখতে ছিল। তো এই পুরোটাই কিন্তু রামকমল মুখার্জির 2025-এর ভিশন, যে একটা হিরোইনের জীবন, একটা সুপারস্টারের জীবন কিভাবে আমরা সেলিব্রেট করছি সেইটা। কিন্তু যখন আমি ওনার গলার আওয়াজটা শুনতে পাই, মানে সেটা আমার কাছে একটা অন্য কিছু ছিল। এবং আমি দেখো, যতদিন না স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার যে, তার আগে কিন্তু আমার সঙ্গে এইসব কোনো কিছু হয়নি। যবে থেকে বিনোদিনী থিয়েটার হয়েছে তবে থেকে আমি নানানভাবে তার সম্মুখীন হচ্ছি। এটা ভগবানের আশীর্বাদ ছাড়া আর অন্য কিছু নয়। তো এইভাবে অনেক কিছু নিয়েই, ছোট ছোট জিনিস নিয়েই এবং কয়েকটা বড় বড় মুহূর্ত নিয়েই বিনোদিনী হয়ে ওঠা। এবং আশা করছি 23 তারিখে যখন সিনেমাটা সিনেমা হলে আসবে, আপনারা সবাই দেখবেন এবং বিনোদিনীকে ভালোবাসবেন আর রুক্মিণীকে আশীর্বাদ করবেন। আর এই মুহূর্তে প্লিজ সবাই ট্রেলারটা দেখুন, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করুন।
একদমই। এবং দেবদাকে বলতে শোনা গেল যে আমি রুক্মিণীকে হিংসা করি, এটাও তো একটা মানে হ্যাঁ।
কমপ্লিমেন্ট বলো।
না না, এটা একটা বিশাল বড় কমপ্লিমেন্ট। কিন্তু দেব সবসময় এরকম করে আমাকে বলে, মানে ও যখন টেক্কাও দেখেছে, অ্যাজ এ প্রডিউসার আমাকে বেরিয়ে আমাকে বলেছিল যে তুমি শুধু টেক্কার জন্য, আমি খুব ভয় ছিলাম টেক্কা নিয়ে, যে এরকম একটা ম্যানলি একটা পুলিশের চরিত্র মায়া, আর এরকম একটা পারফরমেন্স যেটা ছিল মায়ার, যেটা আমি করেছিলাম, আমি নিজের চরিত্রটাকে নিয়ে কনফিডেন্ট ছিলাম, কিন্তু আমি জানতাম না অডিয়েন্স সেটাকে কীভাবে অ্যাকসেপ্ট করবে। এবং বসে এই সিনেমা থেকে যদি টেক ওভার হয় তাহলে তুমি দেখো। তারপরে যখন বিনোদিনী দেখে তখন আমি আর বলছি না কি বলেছে, কিন্তু সেখানেও কয়েকটা ভালো কথা বলেছে। এবং তখন বলেছে যে রুক্মিণী, সম্পর্কের কথা আলাদাই রাখলাম, অ্যাজ অ্যান আর্টিস্ট আমি বলছি যদি 17-18 বছরে আমি যা এখন গিয়ে করছি সেটা তুমি 7 বছরে করেছো, অনেকটা বেশি এগিয়ে করেছো। তো হয়তো সেই সূত্রেই এই কথাটা বলা, কিন্তু it's a huge compliment. দেখো, আমরা তো বলছি যে বিনোদিনীর সঙ্গে যে ইনজাস্টিসটা হয়েছিল সেটা পুরুষ মাধ্যমেই হয়েছিল, কিন্তু আজকে দাঁড়িয়ে আমরা অবশ্যই আজকে পুরুষটা এসেই তো আমাদেরকে বা আমাকে বা বিনোদিনীকে বা রুক্মিণীকে আজকে সাপোর্ট করছে। এই স্টেজে যজন ছিল তারাই তো ভালো বলছে। তো ভালো স্বাধীন চিন্তাভাবনার পুরুষও আছে, আবার অনেকজন মহিলারাও আছে যারা হয়তো এরকমভাবে ভাবনা ভাবে না। তো পুরুষ মহিলা দুজনকেই অনেক বেশি স্বাধীনভাবে একে অপরের জন্য ভাবতে শুরু করতে হবে। আর এই সিনেমার মাধ্যমে সেরমই একটা গল্প, বাঁচার গল্প।
হ্যাঁ, কিছু আছে?
তো
অন্যদিকে রুক্মিণীদিকে বলা হয়েছিল, তুমি এর আগে ইন্টারভিউতে একটি বলেছিলে যে শ্রী চৈতন্যের যে ক্যারেক্টারটি সেটা কোথাও বিনোদিনী দাসী করেছিলেন সেরকম কিছু পাওয়া যায় না বা কোনো ছবি পাওয়া যায় না। তো তুমি বলেছিলে যে যদি কেউ এরকম কিছু পেয়ে থাকেন তাহলে শেয়ার করবেন, তো সেরকম কি কিছু পেয়েছো বা কোনো?
এখনও পর্যন্ত আমি কিরম পাইনি। আমি শুধু ওনার গলায় গাওয়াই গানটা পেয়েছি। শ্রীচৈতন্য মহাপ্রভুর পারফরমেন্স করার ছবি বা ভিডিও তো পাবো না, সেরমভাবে আমরা কিছু পাইনি। কিন্তু সেই যে পারফরমেন্সটা আমি করেছি সেটা আমার ভীষণ মনের কাজ। যদি আমার সিনেমার সব থেকে হাইয়েস্ট পয়েন্ট হয় বিনোদিনীর।